স্কুলগুলোতে যদি ইসলামিক এমন কিছু শিক্ষা দেওয়া হয় যার দ্বারা তারা দ্বীন শিখবে, যার দ্বারা তারা প্রাথমিক অবস্থায় বাবা মারা গেলে জানাজা নামাজ যেন তারা পড়াতে পারে, এরপরে প্রাথমিক ছোট ছোট যে মাসলা মাসাইলগুলো এগুলো যেন তারা জানতে পারে। যে স্কুলে পড়ে সে কিছুই জানে না, আবার যে মাদ্রাসায় পড়ে সেই দিকে আবার তেমন ইংলিশ জানে না, এরপরে সায়েন্সের সাবজেক্টগুলো সম্পর্কে তেমন জ্ঞান নেই। কেন প্রত্যেকটার পাশাপাশি প্রত্যেকটা বিষয় রাখা যায় না? স্কুলের পাশে অ্যারাবিক এই সাবজেক্টগুলোকে রাখা যায় না? কেন একজন মাস্টার্স পাশ করে হুজুরের কাছে অমুক একটা বিষয় নিয়ে জানতে যাবে? প্রাথমিক বিষয়গুলো সকলে জানা দরকার। এরপরে আমাদের এই চিকিৎসা ক্ষেত্রে এখনো অনেক গ্যাপ রয়েছে, আছে না নাই? রয়েছে। কেন ক্লাস 6 থেকে শুরু করে 10 পর্যন্ত এখানে কিছু চিকিৎসা বিজ্ঞানের কিছু থিওরি এখানে দেওয়া যায় না? প্রাথমিক অবস্থায় কোন কোন আপনার ট্যাবলেট কোন কোন সময় সেবন করতে হবে, এগুলো রাখা যায় কি যায় না? যায়।